আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কণ্ঠে তোমরা তো কোরআন শুনো নাই, আমি আল্লাহর কণ্ঠে তোমরা তো কোরআন শুনো নাই। আল্লাহ পাক সেই সেমিনারের সভাপতি নিজেই হবেন। আল্লাহ পাক সেদিন বলবেন, আমার কণ্ঠে তোমরা কোরআন শোনো নাই। দুনিয়ার জমিনে আমরা যখন তেলাওয়াত করি সূরাতুর রহমান, তখন আমরা পড়ি আর রহমান। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক সেদিন জান্নাতীদের সামনে তেলাওয়াত করবেন সূরাতুর রহমান। তবে আল্লাহ পাক সেদিন তেলাওয়াত যখন শুরু করবেন, আল্লাহ সেদিন নিজেই পড়বেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন একটা সেমিনার করবেন সমস্ত জান্নাতীদেরকে নিয়ে। ওই সেমিনারের মধ্যে সভাপতিত্বের আসনটা গ্রহণ করবেন আমার আল্লাহ। সেই সেমিনারের প্রধান অতিথি হবেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিশেষ অতিথি হিসাবে থাকবেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, ও জান্নাতীরা, মজার তেলাওয়াত আছে, তোমরা শুনতে চাও নাকি? জান্নাতীরা বলবে, ও মালিক, মজার তেলাওয়াত অবশ্যই আমরা শুনতে চাই। দেখেন না, একটা সময় রাতের বেলা ঘুমাইলেও টং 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 কত আওয়াজ শোনা যাইতো, বাওয়ালি কাওয়ালি কত গান শোনা যাইতো, কথা কোন ঠিক নেই? একদিক দিয়ে একদল বাজনা বাজাইতো, আরে গাঁজাখোরে গাইতো, একই কইতো, তবে কণ্ঠ সুন্দর মানুষ, তার সাথে সাথে মাথা দুলাইতো, নাচতো ছাগলের 3 নাম্বার বাচ্চার মতন। কথা কোন ঠিক না বেটি? আল্লাহ পাক এগুলো বন্ধ করছেন, বাংলার জমিন শান্তির জমিন বানাইয়া। কথা কয় না? জান্নাতীরা বলবে, আল্লাহ মজার তেলাওয়াত অবশ্যই শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তেলাওয়াত চলবে, তেলাওয়াত। আল্লাহ পাক সেদিন ঘোষণা করবেন, ও দাউদ পয়গম্বর, আমি আল্লাহ আপনার সুন্দর একটা কণ্ঠ দান করলাম। আল্লাহ পাক বলেন, দাউদ নবীরে আমি আল্লাহ এমন সুন্দর একটা কণ্ঠ দান করলাম। দাউদ নবী যখন সমুদ্রের পাড়ে বইসা জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, বলে জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের বড় মধ্যম ছোট মাছ ভিড় জমাইতো নবীর তেলাওয়াত শোনার জন্য। আকাশের পাখিগুলো জমিনের মধ্যে ভিড় জমাইতো দাউদ নবীর কণ্ঠে জাবুর কিতাবের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ পাক সেদিন যখন ঘোষণা করবেন, ও ফেরেশতার দল, একটা একটা করে 70,000 নূরের পর্দা উঠাইয়া দাও, কারণ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দারা জমিনের মধ্যে আমি আল্লাহর একবার দেখি নাই, না দেখে আমি আল্লাহরে কত সেজদা করলো কপালটা লাগাইয়া, আমি আল্লাহর জিকির করতে করতে রাত্রটা কাটাইয়া দিল, আমি আল্লাহর কোরআন পড়তে পড়তে রাত্রটা কাটাইয়া দিল। লম্বা দিনের পর আমি আল্লাহর মুহাব্বত করিয়া জমিনের আমার আশিকিন জাকিরিন বান্দারা রোজা ভাঙ্গে নাই, যা আমি আল্লাহ মাল দিলাম তা থেকে আমার আশিকিন মুহিব্বিন বান্দারা দান করুন। ও ফেরেশতার দল, আমি আল্লাহর এক একটা 70,000 করে নূরের পর্দা উঠাইয়া দাও। আজকে জান্নাতের ভিতরে আমি আল্লাহ এবং আমার বান্দাদের মাঝে কোনো পর্দা থাকবে না। আল্লাহ পাক সেদিন 70,000 নূরের পর্দা উঠাইয়া দিবেন। জান্নাতীরা নিজের চোখ দিয়া আল্লাহর সরাসরি সেদিন দেখতে পারবে। আল্লাহ কয়, লা তুশরিক বিল্লাহ, শিরিক করবি না, শিরিক যদি করো তোমার ঠিকানা জাহান্নাম, আমি মালিকের জীবনেও দেখতে পারবি। এবার দাউদ নবীকে যখন ঘোষণা করা হবে কোরআন তেলাওয়াত করার জন্য, দাউদ পয়গম্বর তিনি মনে মনে চিন্তা করবেন, আমি কোরআনের যুগে ছিলাম না, কিভাবে আমি কোরআন তেলাওয়াত করব?
মানুষের দিলের খবর দুনিয়ার কেউ যদিও না জানে, জানেন কি? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। বলেন তো মানুষের দিলের খবর কে জানে? স্বামী স্ত্রী একটা খাটের মধ্যে ঘুমায়, কার ভিতরে মনের মধ্যে কি চলতেছে, কি ভাবনা, কি চিন্তা, কেউ কারোটা বলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এত বেশি জানি, এই পৃথিবীর এক প্রান্তে একটা বৃক্ষ থেকে যখন একটা পাতা শুকাইয়া জমিনের মধ্যে পড়ে, জমিনের মধ্যে শুকনা পাতাটা পড়িয়া খস করে যে একটা শব্দ হয়, আমার আল্লাহ পাক বলেন পৃথিবীর কেউ ওই খস শব্দটা শুনে না, আমি আল্লাহ পাক অবশ্যই শুনি। সমুদ্রের নিচে গর্তের ভিতরে পিপিলিকা আস্তে আস্তে শব্দ কইরা হাঁটে, জমিনের কেউ ওই পিপিলিকার পায়ের শব্দ শুনে না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ শুনি রে বান্দা, দুনিয়ার মানুষে ফাঁকি দেওয়া যায়, আল্লাহ কয় আমারে ফাঁকি দেওয়া অসম্ভব। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, হর গোরি ने नेक तू तैयार है, चुना मांगे उसे तू बेजार है, আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাববেন, আমি কোরআনের যুগে ছিলাম না, কেমনে কোরআন পড়ব? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করবেন, সাথে সাথে আল্লাহ পাক 30 পারা কোরআনের হাফেজ বানাইয়া দিবেন। দাউদ পয়গম্বর সেদিন আল্লাহর কোরআন থেকে সূরাতুত তাহা তেলাওয়াত করবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত আরম্ভ করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাত সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা। আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা। দাউদ নবী একটা কণ্ঠ দিয়া তেলাওয়াত করবে। আল্লাহ পাক বলেন সেদিন দাউদ নবী একটা কণ্ঠ দিয়া 70 প্রকারের সুর একসাথে বের হবে। আর জান্নাতীরা মজার তেলাওয়াত শুনিয়া এইভাবে মগ্ন হইয়া মাথাটা দুলাইতে থাকবে। সুবহানাল্লাহ। যারা এখানে বাইতুল্লাহ গেছেন, কাবা শরীফের ইমামের পিছনে যারা নামাজ আদায় করে, যদিও গ্রাম অঞ্চলে আপনার ইমামের পিছনে নামাজ পড়তে ভালো লাগে না, অস্থিরতা ভাব নিয়ে নামাজ পড়েন, কিন্তু বাইতুল্লাহ যাওয়ার পর কাবার ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় গো, আপনার দিলের মধ্যে এমন কোনো ভাব আসে না তাড়াতাড়ি কেন নামাজ শেষ করেন। যখন নামাজ শেষ হয় আপনার মন চায় আরো তেলাওয়াত করো, আরো তেলাওয়াত করো, তখন ঠিক না বে? আর জান্নাতি সুর দিয়া তেলাওয়াত করবেন দাউদ পয়গম্বর। কিছুক্ষণ পর আল্লাহ পাক ঘোষণা করবেন, ও পয়গম্বর, আপনার কোরআন তেলাওয়াত বন্ধ করুন, কারণ এই কোরআনের জন্য জমিনের মধ্যে নবী আপনি রক্ত ঝরান নাই, এই কোরআনের জন্য জমিনের মধ্যে দমদান শহীদ করলেন না, এই কোরআনের জন্য জমিনের মধ্যে আপনি রক্ত দেন নাই। আজকে যিনি এই সেমিনারের প্রধান অতিথি, আমার প্রিয় হাবিব আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআনের জন্য জমিনের মধ্যে রক্ত ঢালছে। দাউদ নবীর তেলাওয়াত আল্লাহ পাক বন্ধ করে দিবেন। তারপর আল্লাহ পাক জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, ও জান্নাতীরা, এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে, তোমরা শুনতে। জান্নাতীরা বলবে, ও মালিক, এর চাইতে কি আরো মজার তেলাওয়াত আছে নাকি? আল্লাহ পাক বলবেন, অবশ্যই এর চাইতে আরো মজার তেলাওয়াত আছে বলে আমরা শুনতে চাই। এবার আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করলাম, আর আজকের সেমিনারের আপনি হইলেন প্রধান অতিথি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাকের ওয়াদা, আমার আপনার মায়ার নবী সেদিন কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। নবীজির তেলাওয়াত শুরু হয়ে গেল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আমার আপনার মায়ার নবী তেলাওয়াত করবেন, তেলাওয়াত করবেন, আর জান্নাতীরা একে অপরের সাথে বলা বলি করবে, দাউদ নবীর তেলাওয়াতের চাইতে আখির নবীর তেলাওয়াত হাজার গুণে বেশি সুন্দর। একটা পর্যায়ে রহমতের নবী আমার আপনার মায়ার নবীর তেলাওয়াত শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আর জান্নাতীরা ঢুকতে থাকবে, হেলতে থাকবে, নবীর তেলাওয়াত বন্ধ হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও জান্নাতীরা, বলো এর চাইতে আরো মজার তেলাওয়াত তোমরা শুনতে চাওনি? জান্নাতীরা বলবে, ও মালিক, এর চাইতে মজার তেলাওয়াত অবশ্যই শুনতে চাই। এবার আল্লাহ পাক বলবেন, আমি আল্লাহ কোরআন নাজিল করলাম, আমি আল্লাহর কোরআনটা পৃথিবীর কত বড় বড় কারীরা তেলাওয়াত করে। বলে মিশরের আব্দুল বাসেত থেকে শুরু করে আমগো বাংলাদেশের কত বড় বড় কারীরা তেলাওয়াত করে। বলে দেখা যায় মাঝে মাঝে বড় কোনো সেমিনার যখন হয় বিভিন্ন দেশের মধ্যে, বলে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনিয়া তো বেঈমানেরা দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে স্লোগান দিয়া কোরআনের কাছে সারেন্ডার হইয়া কালেমা পড়িয়া পর্যন্ত মুসলমান হয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কণ্ঠে তোমরা তো কোরআন শুনো নাই, আমি আল্লাহর কণ্ঠে তোমরা তো কোরআন শুনো নাই। আল্লাহ পাক সেই সেমিনারের সভাপতি নিজেই হবেন। আল্লাহ পাক সেদিন বলবেন, আমার কণ্ঠে তোমরা কোরআন শোনো নাই। দুনিয়ার জমিনে আমরা যখন তেলাওয়াত করি সূরাতুর রহমান, তখন আমরা পড়ি আর রহমান। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক সেদিন জান্নাতীদের সামনে তেলাওয়াত করবেন সূরাতুর রহমান। তবে আল্লাহ পাক সেদিন তেলাওয়াত যখন শুরু করবেন, আল্লাহ সেদিন নিজেই পড়বেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যখন তেলাওয়াত করবে, এবার জান্নাতীদের এমন বেহাল অবস্থা হয়ে যাবে, বলে গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে ছটফট করবে, গড়াগড়ি করবে, জ্ঞান হারাইয়া ফেলবে, এমন অবস্থা। আর জান্নাতে হুর গেলমানরা আল্লাহর কাছে বিভিন্ন পত্র লিখবে, চিঠি লেখা পাঠাবে, আর ডাক দিয়া বলবে, মালিক আপনার তেলাওয়াত বন্ধ করেন খুব তাড়াতাড়ি, আপনার তেলাওয়াত যদি বন্ধ না করে আর আমাদের স্বামীরা যদি জ্ঞান হারাইয়া ফেলে, জীবনে কোনোদিন জ্ঞান ফিরে আসবে না। আল্লাহ পাক হুর গেলমানদের পত্র পাইয়া তেলাওয়াত বন্ধ করে দিবেন। আর আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, জান্নাতীরা যাও, তোমরা যার যার জান্নাতের বাড়ির মধ্যে চলে যাও। যখন জান্নাতীরা যার যার বাড়ি জান্নাতের মধ্যে চলে যাবেন, তখন তাদের স্ত্রী হুর গেলমানরা বড় বড় চোখ করে তাকাইয়া থাকবে। আর জান্নাতি যুবক ডাক দিয়া বলবে, কি ব্যাপার, তুমি কি আমার চিনো না? ও হুর গেলমান স্ত্রী ডাক দিয়া বলবে, না, অবশ্যই আমি আপনারে চিনি গো, তবে আল্লাহর সামনে যাওয়ার আগে যেই পরিমাণ সুন্দর দেখছিলাম, আল্লাহর সরাসরি নূরের তাজাল্লি আপনার উপর পড়ার পর আগের চাইতে হাজার গুণে বেশি সুন্দর দেখা যায়।